চিকেন প্যাটিস বিক্রেতাকে কিভাবে 5 লক্ষ কণ্ঠের গীতা পাঠে এসে এই সৌমিক গোলদার মারলো, সেটা আপনারা সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকে দেখেছেন। কিন্তু অর্ধ সত্য একটা ভিডিওকে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার যে সমস্ত ইনফ্লুয়েন্সার এবং নিউজ পোর্টালগুলোকে ভাইরাল করছে, সেটা সম্পূর্ণ মিথ্যা।
এটা কি, এটা কি, এটা কি? সবজি তো দাদা, সবজি তো দাদা।
ওই চিকেন প্যাটিস বিক্রেতা আমাদের ধর্মের ভাবাবেগে আঘাত করেছে। যে ভিডিওটা এখন বর্তমানে আপনারা দেখছেন, ওই চিকেন প্যাটিস বিক্রেতা ওই গীতা পাঠের ময়দানে, সেখানে বিভিন্ন বৈষ্ণবরা ছিল, গীতা পাঠের দিন অনেকজন ব্রত রেখেছিল, সেই সমস্ত মানুষরা ছিল। সেই সমস্ত মানুষদেরকে বলে যে এটা ভেজ প্যাটিস, এবং ভুল মিথ্যা বলে সেই লোকটি এই চিকেন প্যাটিসগুলো মানুষকে বিক্রি করছিল। সৌমিক গোলদার এবং আরো মানুষজন যখন ওই ভেজ প্যাটিসের নামে চিকেন প্যাটিস খায়, তখন তারা বলে যে তুমি আমাদের কেন চিকেন প্যাটিস দিচ্ছ ভেজ প্যাটিসের নাম করে? ভিডিওটার মধ্যে আপনারা দেখতে পেলেন ও দুবার বলছে এটা সবজি আছে, এটা ভেজ প্যাটিস। তাহলে ও মিথ্যা বলছে। লোকটি যদি সত্যি চিকেন প্যাটিস বিক্রি করতো, তাহলে সবার সামনে কেন বললো না যে আমি চিকেন প্যাটিস বিক্রি করছি? আর সব থেকে বড় কথা, যেখানে একটি ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, অনেকে বলবে যে এটা ইউপি বিহার নয়, এটা বাংলায়, যে আমাদের এখানে পাঠা বলি হয়, বিভিন্ন জায়গায় মাছ মাংস পূজা আরতিতে দেওয়া হয়। কিন্তু ভালো করে শুনবেন, অনেক সময় যখন আমরা ব্রত রাখি, যেমন ভালো করে বুঝবেন, ইতু পুজো হোক, সরস্বতী পুজো হোক, পুজোর আগে এবং পুজোর দিন আমরা নিরামিষ খাই, এই বাঙালিরা খায়। সৌমিক গোলদারও কিন্তু মাছ মাংস খায়, কিন্তু গীতা পাঠের দিন অনেক মানুষ আমাদের এই বাংলায় যে কোনো পুজো অনুষ্ঠানের সময় তারা কিন্তু নিরামিষ ভোজন খায়, নিরামিষ খায়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কেন সেই লোকটি মিথ্যা কথা বলল, এটি প্রথম আপনারা জবাব দিতে পারবেন? আর সৌমিক গোলদার কারো গায়ে হাত তোলেনি, এটা সব থেকে বড় ব্যাপার। মানুষজনের কাছে মিথ্যা কথা বলার ওই প্যাটিস বিক্রেতার কি দরকার ছিল? নিশ্চয় দরকার ছিল না। আপনারা বারবার এটাকে হিন্দু মুসলমান অ্যাঙ্গেল লাগিয়ে দিচ্ছেন, কখনো পলিটিক্যাল অ্যাঙ্গেল লাগিয়ে দিচ্ছেন, কিন্তু একজন অসৎ ব্যবসায়ী যে মিথ্যা কথা বলে মানুষজনকে এই ধরনের খাবার দিচ্ছে, ভালো করে বুঝুন, একটা দোকানে যেখানে আপনারা চিকেন খেতে যাচ্ছেন, সেখানে পর্ক কিংবা বিফ যদি দিয়ে দেয়, হিন্দু কিংবা মুসলিম সেই দোকানে খাবে? যদি মিশিয়ে দেয়, আর খেয়ে তাদের প্রতিক্রিয়াটা কি থাকবে? তেমন ভাবেই ওই গীতা পাঠের অনুষ্ঠানে যদি মানুষটি বলে দিত, হ্যাঁ আমি চিকেন প্যাটিস দিচ্ছি, তাহলে সমস্যার সমাধান হয়ে যেত। বলতো যে এখানে হয়তো চিকেন প্যাটিস বিক্রি করবেন না, দেখুন একটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে। কিন্তু সে মানুষকে বিভ্রান্ত করার জন্য আমাদের ভারতীয় ধারা অনুযায়ী, অর্থাৎ 295A এবং 298 আমাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত দিল এবং তার সাথে সাথেও যে ফুড সেফটি ডিপার্টমেন্ট আছে সেখানেও স্পষ্টভাবে বলা হয়েছে এইভাবে মিথ্যাচার করা যাবে না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ওই লোকটি ব্রিগেডের ময়দানে কেন মিথ্যা কথা বলল? এর ধর্ম কিংবা কোনো কিছুতে যাচ্ছি না, আসল ব্যাপারে একজন ব্যবসায়ী ব্যবসা করে খাচ্ছে, কিন্তু সে মিথ্যা কথা বলছে। কিন্তু যেটা আমাদের প্রথম দেখা দরকার, যেটা মিসকনসেপশন মানুষের মধ্যে আসছে, একটা বাজে পরিমাণে ন্যারেটিভ সেট হয়ে যাচ্ছে রাজনৈতিকভাবে, সৌমিক গোলদারকে নিয়ে যেভাবে ফুটবলের মতন খেলা হচ্ছে, সেটা বন্ধ হওয়া দরকার। প্রত্যেকটা মানুষকে বলবো সম্প্রীতি বজায় রাখুন এবং এইভাবে কোনো ধর্মীয় উস্কানিতে আপনারা পড়বেন না। দেখা হবে নতুন কোন এপিসোড, নতুন কোনো সফরে।